হ্যালো ফ্রেন্ডস, আগে বলো তো দেখি কার কার লোটে খুব ফেভারিট। আজকে দেখাবো তোমাদের লোটে মাছের recipe, চলো দেখতে থাকো। কিন্তু আমি খুব অল্প মশলায় লোটে মাছ রান্না করবো আজকে। এই যে মশলা রেখেছি, আদা, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো আমি গোটা জিরে। সব একসঙ্গে এখন পেস্ট করে নেব, দেখতে থাকো। সব মশলা আমি পেস্ট করে নিয়েছি। তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি মশলা দিয়ে দেবো। মশলা কষা হয়ে এসেছে, এবার দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো। মশলা কষা হয়ে গেছে, এবার আমি মাছ দিয়ে দেবো। আমি একটু নাড়াচাড়া করে মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি মাছের সঙ্গে। এবার আমি একটু ঢেকে দেবো। আমি ঢাকনা তুলে নিয়েছি। এবার আমি বেশি নাড়াচাড়া করবো না, এই সাইড দিয়ে একটু নেড়ে নেড়ে দেবো। এবারে জলটা টেনে গেলেই নামিয়ে নেবো। রেডি আমাদের লোটে মাছের recipe. এবার আমি একটু ধনেপাতা ছড়িয়ে দেবো। এবার আমি নামিয়ে নেব। এইভাবে লোটে মাছ রান্না করলে একটা লোটে মাছও ভাঙবে না, সবই আস্ত থাকবে। তোমরা এই রান্নাটা অবশ্যই ট্রাই করো আর কমেন্ট করো কেমন হয়েছে, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.